আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন ঝড় বৃষ্টি শুরু হইত তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে তাশরিফ নিয়ে যাইতেন এবং ঝড় বৃষ্টি শেষ না হওয়া পর্যন্ত মসজিদ থেকে বাহির হইতেন না। এমনিভাবে সূর্য ও চন্দ্রগ্রহণের সময়ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে মনোনিবেশ করতেন। হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত করে বর্ণনা করেন যে পূর্ববর্তী আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামেরও এই অভ্যাস ছিল যে কোনো মুসিবত দেখিলে তাহারা নামাজে মশগুল হইয়া যাইতেন। আমরা তো মখলুকের কাছে দৌড়াদৌড়ি করি, কোন মন্ত্রীর কাছে গেলে কাজ হবে, এটা তো নিষেধ না, কিন্তু আগে তো আল্লাহকে জানাইতে হবে, আগে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, তারপরে চেষ্টা করা নিষেধ না, কিন্তু চেষ্টার ব্যাপারে ইয়াকিন রাখতে হবে আমার চেষ্টা দ্বারা কিছুই হবে না, যে আল্লাহ করে তো হবে, চেষ্টা করতে হবে, ইয়াকিন এই রাখতে হবে। রাত্রে ঘরের দরজা বন্ধ করতে হবে, ইয়াকিন রাখতে হবে যে বন্ধ করার দ্বারা কিছুই হবে না, এটা কাটেও চোর ঢুকতে পারে। আল্লাহ যদি ইবাদত করে তো ইবাদত হবে, নিজের কাজের উপরে ভরসা করা যাবে না, ভরসা আল্লাহর উপর রাখতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ইনায়াতুল্লাহ আব্বাসী জৈনপুরী তিনি তার এক কিতাবে লিখেছেন, অন্ধ, বোবা, ল্যাংড়া এই শ্রেণীর লোকদের নাকি নামাজ পড়া লাগে না। তার এই কথাটি ঠিক কিনা আপনাদের কি মনে হয়? অন্ধ, বোবা, ল্যাংড়া নামাজ পড়া লাগবে না কোথাও বলা হয়নি। বোবাও নামাজ পড়বে, ওই কাতারে সামিল হবে, কিছু কইতে পারে না, দাঁড়াই থাকবে, ওটাই তার নামাজ। সার কথা, নামাজ কারোর জন্য মাপ নেই, কারোর জন্য মাপ নেই। এনে জৌনপুরি, আগে তো জৌনপুরি ঠিক ছিল, এখন সম্ভবত সব এই টাইপেরই হয়ে গেছে, এলেম কালাম নেই কিছু।
বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে যে গুইসাপ খাওয়া যায়। প্রচলিত আহলে হাদিসরা এই হাদিসের আলোকে গুইসাপ খাওয়া জায়েজ বলে থাকেন। দয়া করে এই হাদিসটার ব্যাখ্যা জানাবেন। গুইসাপ খাওয়া কি আসলে জায়েজ? গুইসাপ চেনেন না? এরকম মোটা চারটা পাও আছে, হ্যাঁ, কুমিরের ডিজাইন দেখে মুরগির বাচ্চা টাচ্চা নেয় নাকি? হ্যাঁ, হাদিসে এতটুকু পাওয়া যায় যে মদিনা আসার পরে নবীজির দস্তরখানে একবার এই গুইসাপ আসলো, মানে পাকায় আনা হয়েছে আর কি। তো অনেকে খাইল, কিন্তু নবীজিরা খাইলেন না। বলেন না, আমার বাপদাদার দেশে এটা আমি দেখি নাই কোনোদিন খাইতে, এটা আমার খাইতেই হয় না, তবিয়ত চায় না, স্বভাবে চায় না। উনি হারাম বললেন না, কিন্তু খাইলেন না, মনে রাখেন। এর কিছুদিন পরে কোরআনের একটা আয়াত নাযিল হল, কোরআনের একটা আয়াত নাযিল হল, যে আয়াতে আছে যে আখিরি নবীর বৈশিষ্ট্য হলো ওই হারিমু আলাইহিমুল খবাইস, সমস্ত খবিস জিনিস। খবিসের বাংলা কি? হ্যাঁ, এগুলো দেখলে তবিয়ত শিউরে ওঠে। এগুলো তিনি হারাম করবেন। আখির নবীর একটা বৈশিষ্ট্য, এই টাইপের জিনিস তিনি কি করবেন? হারাম করবেন। এই আয়াত নাযিল হয়ে গেল, ওই হাররিমু আলাইহিমুল খবাইস, খবিসের বহু বচন খবাইস। এই আয়াত নাযিল হওয়ার পরে ওটা খাওয়া হুজুরে হারাম ঘোষণা করলেন। আর বুখারী শরীফে তো তেইশ বছরের কিসসা আছে, ওই একবার যে খাওয়া হয়েছিল ওই কিসসাটা লয়ে এসে, কিন্তু ওখানে আবার আর এক আয়াত নাযিল হওয়ার পর যে হারাম করলেন ওটা আনে নাই, কারণ তারা ওই এক অংশ নিয়ে ওটা খাইতে আরম্ভ করছে।
একা যে হাদিস বোঝা যায় না, তার এই একটা দলিল লক্ষণ দেখেন। একা যে হাদিস বোঝা সম্ভব না, এই একা বুঝতে যেতে গুইসাপ খাই দিচ্ছে। এই আয়াত নাযিল হওয়ার পরে যেটা হারাম হয়ে গেল, এটার আর খবর নেই। এই জন্য বলা হয় যে অল্প বিদ্যা ভয়ঙ্কর। অল্প বিদ্যা কি ভয়ঙ্কর? জিজ্ঞেস করতে হবে। বুখারিতে দেখলে আমল করা যাবে। বুখারিতে বহু রহিত হাদিস আছে, এটা দেখাইলাম, এটা আছে বুখারিতে আছে, কিন্তু রহিত হয়ে গেছে। কেউ নফল সুন্নত নামাজের নিয়তে নামাজে দাঁড়ালো, এমন সময় যদি মসজিদে আজান দেওয়া হয়, তবে নামাজ ছেড়ে দিয়ে কি সে আজানের জবাব দিবে না কি করবে? না, নফল বা সুন্নত আরম্ভ করলে আরম্ভ করলে ওটা ওয়াজিব হয়ে যায়। আরম্ভ করলে কি হয়ে যায়? এরপর আজান শুরু হলে ওই আজানের জবাব না দিয়ে সে নামাজ চালাই যাবে। বাকি এটাও খেয়াল রাখতে হবে যে আজানের টাইম সামনে নিয়ে নামাজ শুরু না করা। প্রত্যেক সচেতন ব্যক্তির দায়িত্ব, যেক্ষণে আজান হবে আমি এখন কি করি, নামাজ শুরু না করি, আজানের জবাবটা দিয়ে দেই, তারপরে নামাজ শুরু করি। নামধারী আহলে হাদিসরা বলে বুখারী ও মুসলিম শরীফের হাদিস বাদে আর সব হাদিস জয়ীফ। সিয়াসিত্তা মানে কি? হাদিসের ছয়খানা সহি কিতাব। সারা দুনিয়ার লোক কইতেছে ছয়খানা সহি কিতাব। সিহা মানে সহি, সিত্তা মানে ছয়। তারা পয়লা চান্সে চার কিতাব অস্বীকার করে দিল। পয়লা বিসমিল্লাতেই চার কিতাব কি করলো? নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, এই চারটে অস্বীকার করে দিল। এই জন্য বর্তমান যারা আহলুল হাদিস, এরা মূলত হাদিস অস্বীকারী। বুখারীর ধোয়া তুলে বুখারীর ধোয়া তুলে হাজার হাজার হাদিসকে তারা অস্বীকার করতেছে।
হাজার হাজার হাদিস বুখারীতে নেই, অস্বীকার করে দিচ্ছে। অথচ ইমাম বুখারী বলছে যে আমি পাঁচ লাখ হাদিস থেকে যাচাই বাছাই করে এই কিতাবটা লিখছি, তবে এই কিতাবের বাইরে আর সহিহ হাদিস নেই তা তোমরা মনে করবে না। আমার কাছে এই কিতাবের বাইরেও অনেক সহিহ হাদিস আছে, এটা কোনো কারণ আমি আনি নাই। উনি নিজে বলতেছে পাঁচ লাখ থেকে বাছনি করে আমি বুখারী শরীফ লিখছি, ওখানে সাড়ে তিন হাজার হাদিস আছে, আর একসাথে কয়েকবার আসছে বিভিন্ন জায়গায়, ওটা গুনলে সাড়ে সাত হাজার হাদিস আছে। তো পাঁচ লাখ থেকে উনি নিছেন সাড়ে তিন হাজার। কিন্তু উনি বলতেছেন তোমরা এটা মনে করবে না যে সব সহি আমার এখানে এসে গেছে, এর বাইরে অনেক সহি হাদিস আছে, উনি ক্লিয়ার লিখছে। তো বুখারী বলতেছে আমার বুখারীর বাইরে সহি হাদিস আছে যেগুলো অন্যান্য কিতাবে পরে আসছে, আর এরা বলতেছে যে এর বাইরে আর কোনো সহি হাদিস নেই। তাদের ইমাম বুখারী থেকে বেশি জাননেওয়ালা সম্ভব? ইমাম বুখারী থেকে বেশি জাননেওয়ালা হওয়া সম্ভব না? এটা মূর্খ, এরা এটা মূর্খ একটা দল। এরা দোহাই দেয় ইবনে তাইমিয়া কইছে তাকলিদ করা যাবে না, এরা দোহাই দেয় ইবনুল কাইয়িম কইছে তাকলিদ করা যাবে না। অথচ আল আবরার পত্রিকায় আমার লেখা আসতেছে, হ্যাঁ, এরা সবাই কইছে তাকলিদ করা ওয়াজিব। তাকলিদ মানে নির্দিষ্ট মাযহাব মানা, তাকলিদ মানে নির্দিষ্ট। ওরা যারা নাজায়েজ কইছে সেটা হলো বাপ দাদার অন্ধ তাকলিদ। আমার বাপ মিলাদ কিয়াম করে গেছে, আমার করতে হবে, এইটারও নাজায়েজ কইছে। আমার বাপে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করে গেছে, আমাকেও করতে হবে, আমার বাপ করছে না, এইটারে কি কইছে? এই বাপ দাদার অন্ধ অনুসরণকে তারা হারাম কইছে, কিন্তু চার ইমামের তাকলিদকে তারা তো ওয়াজিব কইছে। আমি দলিল প্রমাণ সহ লিখছি এটা, আল আবরার পত্রিকায় ওটা ছাপা হবে, আপনারা নজর রাখেন ওই পত্রিকায়। বিভিন্ন দেশের নির্যাতিত মুসলমানদের কিভাবে সাহায্য করতে হবে, দোয়া করতে হবে, যদি সহযোগিতা পাঠানোর রাস্তা পাওয়া যায় তো সহযোগিতা করতে হবে। এটা হাক্কানি ওলামায়ে কেরামের সাথে মশওয়ারা করবে। দোয়া করতে তার কিছু লাগে না, মশওয়ারাও লাগবে না। দোয়াটা বড় সহযোগিতা। আর আর্থিক বা অন্য দিক দিয়ে সহযোগিতা করতে হলে তো ওলামায়ে কেরামের মশওয়ারা নিয়ে করবে। সুদবিহীন অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে বাস্তবায়ন করা যায়? এইরকম ইসলামী ব্যাংক কায়েম করতে হবে যার ম্যানেজার মুফতি হবে। এইরকম ইসলামী ব্যাংক যার ম্যানেজার নিজে কি মুফতি, তাহলে আপনি সুদবিহীন অর্থনীতি চালু করতে পারবেন। আর এখন যখন ইসলামী আছে, এর একটাও ইসলামী না। এই জন্য শরিয়া বোর্ড ইসলামী ফর্মুলা দিচ্ছেন। শরিয়া বোর্ড কি দিচ্ছে? ইসলামী ফর্মুলা। কিন্তু যে নাকি ব্যাংকের ম্যানেজার, এটা উনি হ্যাঁ বরকতের জন্য ওই আলমারিতে সাজায় রেখে দিচ্ছে, উনি ওনার মতো ব্যাংক চালিয়ে দিচ্ছে। আবার বাংলাদেশ ব্যাংক পাওয়ার ওনাকেই দিচ্ছে, ম্যানেজারকে কি দিছে? পাওয়ার দিছে। অতটা পড়েও দেখে না। এবং এ পর্যন্ত যত ইসলামী ব্যাংক হয়েছে, যারা ম্যানেজার হয়েছে তারা শুধু দেখেন বারো আনা চোদ্দ আনা সুদি ব্যাংক থেকে আসে, এবং এরা জামাত শিবিরের লোক, জামাত শিবিরের লোক। এদের মধ্যে কোনো তাকওয়া পরহেজগারি নেই। তাকওয়া পরহেজগারি ছাড়া কি সুদবিহীন অর্থনীতি করা যায়? যারা নবীদের নিয়ে সমালোচনা করে, সাহাবাদের নিয়ে সমালোচনা করে, হ্যাঁ, তাদের তাকওয়া থাকে? তাকওয়া যার নেই সে তো খালি কম্পিটিশন করবে যে লাভ বেশি দেখানো যায় কেমনে, আমার ব্যাংক বেশি লাভ করছে এটা কেমনে দেখানো যায়, তো ওই চিন্তা আছে সে। আপনি যে বলেন যে আপনাদের আমি টাকা দিছি, নিয়ে আমি ব্যবসায় লস খাইছি, দেখা যায় মানে নাকি? যদিও করছে আমরা লাভ লোকসানে দুটা শরীক, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে আমার লোকসান হয়েছিল পরে তারা শরীক হয়েছে আমার সাথে? একটা মুখের স্লোগান, একটা ইসলামী না। বর্তমানে বাঙালি সংস্কৃতির নামে যা করা হচ্ছে সেগুলো কি এবং মুসলমানদের জন্য করণীয় কি? বাঙালি সংস্কৃতির নামে যা করা হয়েছে এগুলো সব হিন্দুদের পূজা, সব হিন্দুয়ানি প্রথা। তাহলে মুসলমানদের এর থেকে দূরে থাকা উচিত। বাঙালি সংস্কৃতির নামে যা কিছু করা হয়েছে সব হিন্দুয়ানি, হিন্দুদের পূজা পার্বণ, ওইটা কালার দেওয়া হয়েছে বাঙালি সংস্কৃতি, কালার দেওয়া হয়েছে। বাঙালি কি? ভারতে তো বাঙালি মানে হিন্দু, ভারতে বাঙালি মানে কি? হিন্দু। কিন্তু আমাদের দেশে এই অর্থ না, ভাষার দিক দিয়ে আমরা বাঙালি, ওখানে পরিভাষায়। এই জন্য কলকাতায় একটা গলি আছে, বিশাল এলাকা আছে, ওটার নাম হলো বাঙালি পাড়া। ওখানে কোনো মুসলমান থাকে না, সব হিন্দু। কোন মুসলমান থাকে না বলে ওটার নাম কি দিছে? বাঙালি পাড়া। আর যারা মুসলমান থাকে ওটার নাম জাকারিয়া স্ট্রিট, জাকারিয়া স্ট্রিট, যেখানে কুলুটোলা মসজিদ তবলিগের মার্কাজ, যেখানে নাখোদা মসজিদ। নাখোদা মানে হলো মাঝি, নৌকার মাঝিকে নাখোদা বলে। হয়তো মাঝিরা মিলে বানাইছিল এই মসজিদ, খোদাকে অস্বীকার করে নাই। কাজে এই মঙ্গল প্রদীপ জ্বালানো আর যা যা করে এরা, এটা শরীক হওয়া যায় নেই। পয়লা বৈশাখীকে হিন্দুরা মনে করে যে একটা কাল আসতেছে, নতুন একটা কাল আসতেছে। এটা হিন্দুদের ধর্ম মতে এটা একটা দেবতা। এই দেবতাকে যদি স্বাগতম জানানো হয়, এই দেবতা আমাদেরকে সারা বছর আরামে রাখবে। আর এই দেবতা যদি খেমে দেয় তাহলে আমাদেরকে বিপদে ফেলবে। এই বিশ্বাসের ভিত্তিতে তারা এই দেবতাকে বরণ করার জন্য এই দিনটা পালন করে। আমরা কি তাকে কালকে দেবতা মানি? আমরা তো আমাদের আল্লাহ একজন।
প্রচলিত আহলে হাদিসরা নামাজের ইকামতে যেভাবে বলে, হানাফি মাযহাবধারীদের উল্টা, অর্থাৎ প্রত্যেক কথা চারবার এগুলো দুইবার, দুইবার এগুলো একবার। কাদেরটা সঠিক সেটা জিজ্ঞেস করা লাগে। ওটা সঠিক হলে তো আমরা আগে গ্রহণ করতাম। ওটা হাদিসে আছে, রাসূলুল্লাহ বলছেন যখন তোমাদের তাড়াহুড়া থাকে তাহলে একদম বাদ না দিয়ে এইভাবে বলতে পারবা। হাদিসে আছে, একটা বিশেষ উদ্দেশ্যে রাসূলুল্লাহ ওটাও শিখাইছেন যে যদি কোনো সময় তাড়াহুড়া লাগে, প্লেন ছেড়ে দিচ্ছে, গাড়ি ছেড়ে দিচ্ছে, তোরা জামাত করতেছে, এখন চার চারবার বলতে গেলে এত টাইম নেই, তাহলে একামত বাদ দিয়ে দিবা, তাহলে এর একামত দাও। ওই টাইমের জন্য এটা শিখাইছে। এরা না বুঝে এটা সব জায়গায় লাগাই দিচ্ছে। শিখাইছে কোন মুহূর্তের জন্য, আর নিয়ে লাগাই দিছে সব জায়গায়। এই জন্য বলতেছে হাদিস একা বোঝা যায় না। অনেকে বলে নেশার ভাব না হলে শরাব খাওয়া যায়। এবার কি, শরাব সর্বাবস্থায় হারাম। শরাব মানে মদ, আর নেশা তো হবেই। শরাব খাইছে নেশা হবে না কিভাবে হয়? এর তো কোনো সুরত নেই। এটা সর্বাবস্থা হারাম। শরাবটা নাপাক, পায়খানা যেরকম নাপাক এরকম নাপাক। শরাব পানকারী ব্যক্তির ইমান থাকে কিনা, সেটা যদি হালাল মনে করে খায় হালাল, তাই তার ইমান নষ্ট হয়ে গেছে। হারাম মনে করে খায়, শরাব খাইতেছে কিন্তু তার বিশ্বাস আমি অন্যায়কারী, আমি হারাম কাজটা করতেছি, কোন একটা ঠেকায় পড়ে, কোন একটা বিপদে পড়ে আমি হারাম কাজটা করতেছি, এই মনে করে খায়, তাহলে শরাব খাওয়া গুনাহ কবিরা হবে, কিন্তু তার ইমান নষ্ট হবে না। ইমান গুনাহকে গুনাহ মনে করে করলে ইমান নষ্ট হয় না, আর গুনাহকে বৈধ মনে করে করলে ইমান নষ্ট হয়ে যায়।
শরাবের দ্বারা যে রক্ত, হারাম রক্ত পয়দা হয়, তা হালাল করার উপায় কি? হালাল করার উপায় তওবা, ইস্তেগফার। তওবা, ইস্তেগফার, আর মাঝে মধ্যে রোজা রাখা। মাঝে মধ্যে কি রাখা? রোজার দ্বারা হ্যাঁ রক্ত হালাল হয়ে যায়। দ্বীনি উদ্দেশ্য ছাড়া ঘুরে বেড়ানো ইসলামী শরিয়ত কি বলে? কোন উদ্দেশ্য ছাড়া খামাখা ঘুরে বেড়ানো, হ্যাঁ, এটা islam অনুমতি দেয় না, এটা অপচয়। একটা সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে, ওখানে গেলে আমার এই জিনিসটা হাসিল হবে, আমার নসিহত হাসিল হবে, ওখানে আগের কওমের কোনো ঘটনা আছে দেখলে ইমান তাজা হবে, কিছু একটা বৈধ লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য ছাড়া আপনি জান মাল ব্যয় করবেন জায়েজ নেই। ব্যাংক আমার আয়ের উপরে ভিত্তি করে আমাকে এক লক্ষ টাকা টাকার লিমিটেড ক্রেডিট কার্ড দিয়েছে, যা আমি পণ্য ক্রয় ও ট্রেনের টিকিট কাটার জন্য ব্যবহার করতে পারবো এবং সময় মতো মূল টাকা ফেরত দিলে কোনো সুদ দেওয়া লাগবে না, শুধু বছরে একটি ফি দিতে হবে। এটি কি আমার জন্য জায়েজ হবে? হ্যাঁ, যদি সুদ আপনি দেরি করেন না, দেরি করলে না সুদ দেওয়া লাগে, তাহলে শুধু ক্রেডিট কার্ড ব্যবহার করা, ওটা দিয়ে কেনাকাটা করা, তা শরীয়তে কি না? আপনার টাকার এগেনস্টে তো দিচ্ছে, তো ওই টাকা তো আপনি জমা দিচ্ছেন, কেমন ধরো ব্যাংকের থেকে করজ নিয়ে আপনি কিনলেন, আবার ব্যাংকে করজ শোধ করে দিলেন, তো এটুক শরীয়তে অ্যালাউ, এটা অ্যালাউ। ইসলামী গান গেয়ে টাকা দেওয়া যায় যাচ্ছে কিনা? ইসলামী গান আবার কোনটা? তা গজল হইতে পারে, আল্লাহর হামদ, রসুলের প্রশংসা, এগুলো হইতে পারে। গান তো কোনো ইসলামী হয় না। আজকাল কি কনসার্ট হয়? কনসার্ট না কি কয় না? ও কনসার্ট, ইসলামী কনসার্ট হয়েছে।
এগুলো মাথায় ধরে নাকি? সব পুরা islam টা খিচুড়ি বানাই দেবে। ইসলামে গজল তো জায়েজ আছে, কিন্তু শর্ত হলো এর সাথে কোনো বাদ্যযন্ত্র থাকতে পারবে না। গজলের সাথে যে বাদ্যযন্ত্র থাকে, এই ভণ্ড পীরেরা কিন্তু এই করে, মানে বিভিন্ন কাওয়ালি পড়ে, তার সাথে কিন্তু বাদ্যযন্ত্র বাজতে থাকে, তখন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী।